বড় ইলিশ পাইছে আজকে, একবার সাইজের ইলিশ করা। কাকারে দিছে রে পালের বড় এটা।
বড় উনচল্লিশ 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 উনচল্লিশ।
এই যে রাজা ইলিশ বন্ধুরা, এই দেখেন
তিন চারা ভাই টাটকা দশটা কিসে ভাই তেরোশো তেরোশো বাইশশো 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 টাকা এক দেড় পৌনে তিন।
ডিম ছাড়া লক লক করে।
এটা লিপস্টিক পরায় কাপড় পরায় দিলে বাইশশো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আপনাদের জন্য আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো আরো একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি সোহেল। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের রাজা ইলিশ ও ডিমা চিংড়ি ও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজার পদ্মার মাছের জন্য কতটা বিখ্যাত। আর এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়ত বসে থাকে। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর যারা না আসতে পারবেন, ঘরে বসেই পদ্মার মাছের স্বাদ নিতে চান, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। দর্শক আমরা কিন্তু ফয়সাল ভাইয়ের সাথে এখন যাচ্ছি, দেখি ফয়সাল ভাই আজকে আমাদেরকে কি মাছ দেখায়।
এভরিথিং আপনাদের কি মাছ দরকার?
আজকে ভাই তাজা তাজা কিছু মাছ দেখাবেন দর্শকদের, ঠিক আছে?
তাজা তাজা নদীর বাইলা আছে ভাই, বুঝছেন?
বড় বড়
ও আসেন আপনাদের বাইলা মাছ দেখায়।
দেখা যাক, আমরা দেখি ফয়সাল ভাই আজকে আমাদেরকে কি মাছ দেখায়। এই যে দেখেন ভোট চলে আসলো, এখনই কিন্তু ফয়সাল ভাই আমাদের তাজা তাজা মাছ দেখাবে।
আসেন, মাশাআল্লাহ, দেখছেন নি ভাই?
এই দেখেন,
দেখছেন
দেখেন দর্শক, দেখেন সব তাজা তাজা মাছ কিন্তু চলে আসলো সকাল সকাল।
কি মাছ? দেখেন বাইলা মাছ দেখছেন ভাই? একবার অরিজিনাল পদ্মা নদীর তাজা বাইলা।
বড় বাইল্লা, ডিমা বাইল্লা না,
হ্যাঁ, তাই ডিম ডিম ডিম
এটা ডিম আছে কিন্তু বাইল্লাগুলার। এই মাছগুলাই কিন্তু দর্শক আমাদের এখানে নিলামে বিক্রি হয় ডাকের মাধ্যমে। তো আপনারা যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এরকম টাটকা মাছের স্বাদ নিতে চাইলে চলে আসবেন।
একবার অরিজিনাল নদীর পাবেন, এখানে কোনো ভেজাল পাবেন না।
ওই যে কিছু ভোট কিন্তু মাছ বিক্রি করে চলে গেল। ওই যে আরেকটা ভোট দেখতে পাচ্ছি আমরা, ইতিমধ্যেই কিন্তু চলে আসতেছে।
একবার রাজা ইলিশ, এই দেখেন দর্শক, একবারে টাটকা, গোল্ডেন কালার, সিলভার কালার একবার।
কত? কত? এ ভাই কত? কত? হ্যাঁ কত ভাই?
নয়শো, নয়শো।
তিন হাজার, তিন হাজার। এবারে মিথ্যা কথা বলে। তিন হাজার বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশ টাকা, সাতত্রিশ।
দাও ভালো করে দাও।
এই বছরের সেরা ইলিশ গেলাই, এই পালের বড় গেল সাতত্রিশ, এই পালের বড় আটত্রিশশো, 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 আটত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো।
এই যে বছরের সেরা রাজা ইলিশ, রাজা ইলিশ, রাজা রাজা ইলিশ,
এটা পালের বড়টা উনচল্লিশ, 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 উনচল্লিশ। এটা পালের বড় উনচল্লিশ, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ ঘন্টা এক কেজি, দেড় কেজি মালটা উনচল্লিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ, উনচল্লিশশো, উনচল্লিশ, উনচল্লিশশো টাকা দেন, উনচল্লিশশো,
পালের বড় এটা উনচল্লিশশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন। আড়াই আড়াই কেজি মাল হবে না? দেখে এটা এক কেজি ছয়শো গ্রাম, এটা নয়শো গ্রাম। কয় কেজি হলো? আড়াই কেজি,
উনচল্লিশ, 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 উনচল্লিশ,
দুই কেজি চারশো গ্রাম মাছ হবে দেখতে পাচ্ছেন।
চার হাজার, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা।
কেডা কত পিছন থেকে একজনে বিয়াল্লিশশো। রাজা ইলিশের কিন্তু চাহিদা আছে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
কিনে মারা লাগবে না। তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ, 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 মর্গা, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, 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 এর বানের বড়া, চল্লিশ, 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 দুই হাজার, চল্লিশ, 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 পাঁচচল্লিশশো, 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 ঠিক আছে, পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা।
পানপুর রেডি থাকে আমার কাছে। হালিম শিকদার চুয়াল্লিশ, হালিম শিকদার তাজা তাজা, একবারে টাটকা, একবারে টাটকা।
না আপনার না, আচ্ছা চুয়াল্লিশশো, ছয়চল্লিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা, ছয়চল্লিশ টাকা দেন, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আপনি আড়াইশো, ছয়চল্লিশ টাকা দেন, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, ছয়চল্লিশ, আরেকশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ তিন।
ছয়চল্লিশশো হালিম শিকদার পাইলো
কত? এটা কার? এটা কার?
রাজা ইলিশ। দর্শক দেখতে পাইলেন।
কত? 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 কত?
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা দেন। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এক হাজার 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 এগারোশো এক হাজার আপনার না এক হাজার দেন দেন এক হাজার এক হাজার দশ টাকা দেন আবার দশ এক হাজার এক হাজার এক হাজার হ্যাঁ এই পাইকার এক হাজার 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 উঠান উঠান অপশন দিই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার চারটে মাছের দাম এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এই আমার তো কিনতে নিয়ে যান মাছ একটা ভালো বরফ ছাড়া একদম টাটকা এক হাজার টাকাই করবো তো দেন এক হাজার এক হাজার এগারোশো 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 এনেন আপনি ডর দেন না এগারোশো এত এত এগারোশো এগারোশো এড়াইকা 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 বারো বারো এগারোশো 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 টাকা।
কাকাই দি বড় বড় ইলিশ পাইছে আজকে, একবারে সাইজের ইলিশ করা। কাকারে দিছে রে, চারটা ইলিশ দিছে কাকারে, একবারে সাইজের।
আরে
কাকার সাথে আমরা চলে যাই, নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এখান দিয়ে কিন্তু বাজারে চলে আসলাম আমরা।
আলম ভাই সিরাজ ভাই ডাক দে।
এই যে দেখেন, এখন কিন্তু নিলাম হবে টাটকা ইলিশের।
আয় আলম ভাই সিরাজ ভাই কো, আয় ডাক্তার নিয়ে আয়, ডাক্তার নিয়ে আলম ভাই ডাক্তার নিয়ে যা, আলম ভাই সিরাজ ভাই ডাক্তার নিয়ে আয়। আয় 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 চারটা আয় ডাক দেন।
আহেন সবাই, সবাই চাইপা আহেন পদ্মার ইলিশ,
আয় ইলিশ গেল, আয় পদ্মার ইলিশ গেল, আয় পাইকার বুড়া ডিবাস নাই ছোট সাইজ।
রাজা ইলিশের নিলাম দেখবেন, রাজা ইলিশ।
আয় কত, আয় ডাক দে ডাক দে ডাক দে। আয় ইলিশ গেল, আয় বড় ইলিশ গেল, আয় বড় ইলিশের ব্যাপারই কই, আয় বড় ইলিশ গেল, আয় বড় ইলিশ আইছে,
ওই বড় ইলিশ গেল, ব্যাপারী কই? দর্শক দেখতে পাচ্ছেন আরতে কিন্তু লোকজন কম, মাছের কিন্তু চাহিদা নাই।
আয় বড় ইলিশ আইছে, আয় আসেন, আয় বড় ইলিশ গেল। আলে বলে মাছ বেচা কিনা কম ব্যস্ত পঁয়ত্রিশশো, আয় তিন
ধরেন ধরেন তিন হাজার।
তিন হাজার ধরেন
হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার একত্রিশশো।
ভাই ইলিশ এলে কিনি না ভাই,
আয় হালাম ভাই, এই হালাম ভাই,
দর্শক, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা।
দেখেন না এডি কি ইলিশ,
আয় একত্রিশশো টাকা,
টাইম নাই,
এডি এর চেয়ে সুন্দর দেখা যায় ওডি।
আয় একত্রিশশো টাকা, আয় এক হালাম ভাই,
এটির খাওয়া নাই।
কি ভাই এলে ইলিশ একশো কিনি না।
আয় বড় ইলিশ গেল, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয়
বত্রিশশো, দুইশো কম দিয়া দিবি।
পঁয়ত্রিশশো। দর্শক দেখতে পাচ্ছেন
পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা।
সস্তা কিন্তু আজকে রাজা ইলিশ। সাতত্রিশশো হালিম শিকদার। দুইটা মাছ কিন্তু আড়াই কেজি হবে, আড়াই কেজি।
আয় আলম ভাই, টান দাও, আলম ভাই আয় আলম ভাই, টান দে, টান দে।
টান দাও।
বাইশশো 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 টাকা এক দেড় পৌনে তিন। এটা লিপস্টিক পরায় কাপড় পরায় দিলে হইছে। বাইশশো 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 টাকা তিন। এটা হলো মা দূরে দিলাম। এটা লিপস্টিক পরায় কাপড় পরায় দিলে হইছে, সেমটিরা পাগল হয়ে যাবে। কত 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 কত?
তাজা মাছ রে।
বাইশশো, পঁচিশশো, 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 পঁচিশশো। কত বাইশটা? পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, আঠাশ, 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 আঠাশশো। এই পাইকার আড়াইশো, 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 আড়াইশো।
রাসেল শিকদার আড়াইশো।
এই অর্ডার থাকলে কয়ে নাও। আড়াইশ, আড়াইশ, আড়াইশ।
অর্ডার আছে কালকে কিনে
কালকে ঘেট ঘাটটা জমা করে থুক। আড়াইশ কালকে নাও বাইতে রাও। আড়াইশো, আড়াইশো। এই চন্দাস আড়াইশো, আড়াইশো কিলো। তিন দেওয়ার আগে টানাটানি করেন না। আড়াইশো, আড়াইশো ব্যাপারে তিন ওটাই দিয়ে দিন।
আড়াইশো টাকা নিয়ে গেল।
আমরা এটা খাইতে পারবো না। আচ্ছা ধন্যবাদ। কত? ধন্যবাদ। এই যে কত? কত হেডার কত? কত? তেরোশো, তেরোশো, দেড়শো, তেরোশো। দেখছেন ডিম ছাড়া ভাই টাটকা দশটা কি ছাড়াই।
ডিম ছাড়া লক লক করে। ওই বলে তাজা, তাজা,
তেরোশো, তেরোশো, চোদ্দ, চোদ্দ, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আড়াইশো।
তাজা সব।
এই বেটা ধরে আলাদা আড়াইশো উনিশ। এক দেখ দুই ব্যাগ নিয়ে ডাক। আড়াইশো উনিশ, আড়াইশো, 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 আড়াইশো।
কোথায় গেছে গা? আর কাম হবে না,
নাটক দিব।
না আর কাম হবে না।
আড়াইশো, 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 উনিশশো, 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 উনিশশো।
হ্যাঁ দিছে কাকা, কাকাই দিছে।
রাহারাই নাই, রাখলে গুগাই। উনিশ, উনিশ, রাখলে গুগাই। উনিশ, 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 দুই হাজার উনিশ, উনিশশো টাকা এক দেড় পৌনে তিন, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা তিন।
উনিশশো টাকা জলিল কাকা, উনিশশো টাকা জলিল কাকাই পাইলো।
যেমন
আমাদের দুবলি বাজারে জলিল কাকাই কিন্তু নিলাম জিতলো আজকে।
কাস্টমার লগে শুধাইছে।
হোম ডেলিভারি দিয়ে দিছে কাকা।
আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো, আর বত্রিশশো এক, আল্লাহ নিয়ে কথা বলতেছে। আর বত্রিশশো এক দুই আর তিন, তেত্রিশশো, চৌত্রিশশো ভাই, তেত্রিশশো ডবল করতে চৌত্রিশশো,
তেত্রিশশো দেখতে পাচ্ছেন।
চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা এক দুই আর তিন, আর চৌত্রিশশো টাকা, আর চৌত্রিশশো টাকা শুয়ে টান দাও।
সোহেল ভাই মোহাম্মদপুরের পাইকার কিন্তু নিলাম জিতলো, দেখতে পাইলেন আপনারা। এই যে সোহেল ভাই
পুরোটা দাম কম। আর কত? আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, ছাব্বিশশো, আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াই, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো এক, উনত্রিশশো দুই, উনত্রিশশো আড়াই, উনত্রিশশো পনেরো তিন, আর উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা দেন।
আজকে একটু দেখে আইবো। হ্যাঁ উনত্রিশশো টাকা দেখতে পাচ্ছেন।
আর কত? কত বলছেন?
দুই হাজার।
আর বাইশশো, দুই হাজার মাল নাই, বাইশশো,
দুই হাজার মাল নাই,
আজ
বাইশশো, তেইশশো, তেইশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো আড়াই, ছাব্বিশশো পনেরো তিন, ছাব্বিশশো টাকা না দেন।
পঁচিশশো কাউকে। হালিম শিকদার ছাব্বিশশো। হালিম শিকদার খাও খাও অনেক।
আর কত?
এই যে রাজা ইলিশ বন্ধুরা, এই দেখেন রাজা ইলিশ,
আর কত? তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 চার হাজার, একচল্লিশশো,
রাজা ইলিশ দেখতে পাচ্ছেন। একচল্লিশশো রাসেল শিকদার, চুয়াল্লিশশো রাসেল শিকদার, পাঁচচল্লিশ হালিম শিকদার, পাঁচচল্লিশ,
চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো,
ছয়চল্লিশশো এই যে রাসেল শিকদার ছয়চল্লিশশো দেখতে পাচ্ছেন। এই যে হালিম শিকদার, হালিম শিকদার এখন সাতচল্লিশ। খেলা জমছে না না আজকে? হ্যাঁ একবার জমছে।
সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো,
আটচল্লিশশো টাকা,
একশো
উনপঞ্চাশ, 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 পাঁচ নাই, নাই পাঁচ,
উনপঞ্চাশ, পাঁচ হাজার নাই কেউ? পাঁচ হাজার রাসেল শিকদার পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার, এক, দুই, আড়াই, পৌনে তিন, পাঁচ হাজার তিন।
তিন রাসেল শিকদার পাইছে রে পাঁচ হাজার টাকা রাসেল শিকদার।
রাসেল শিকদার পাঁচ হাজার টাকায় রাজা ইলিশ কিনে নিল, তিনটা রাজা ইলিশ।
ওই যে হালাম ভাই খারাপ এই যে। এই যে বড়, এই বড়টা, বড়টা, এই হালাম ভাই দিকে দেড় কেজির উপরে এটা গেল, দেড় কেজির উপরে এটা গেল, দেড় কেজির উপরে এটা গেল। আয় কত, আয় কত, আয় আলম ভাই, আয় আমার মতো করে ডাক দে, আয় বড়, বড় ইলিশ গেল, আয় দেড় কেজি ইলিশ গেল, আয় বড় ইলিশ গেল, আয় কত?
দেড় কেজি সাইজের রাজা ইলিশ।
আয়টা কত? বড়টা কত? দেড় কেজি আলাদা কত? আয় কত?
কোন আলিম ভাইটা কোন?
তিন হাজার। আয় তিন হাজার। হ্যাঁ, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা।
আলিম ভাইরে ফেল করে লাইতাছে আজকে, বুঝলাম না।
আর দিন না কোন, এটা কোন? আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, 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 আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন। রাজা ইলিশ আর ছোটটা একত্রিশশো টাকা নিয়ে গেল।
গামলাটা নিয়ে আনদি ভাই, আনের ভাই গামলাটা ওই যে
আলিম শিকদার নিয়ে গেল একত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, এর মধ্যে ঈশা না বিয়াল্লিশশো, এটা ধর কমিন না পেলে তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো।
চৌচল্লিশশো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমা চিংড়ি। চিতল অনেকদিন পরে কিন্তু বড় একটা চিতল আসলো, দেখাই আপনাদেরকে।
আইসে তোর কত কইছেন?
কত কইছেন কোন?
আই কত?
তাজা দি,
আই কত? চকের অরিজিনাল,
অরিজিনাল তাজা চিতল দি ভাই,
ওর বাপের কালার পাইছই, কত?
বাপের কালার পাইছে না।
আই কত করব দা?
ওর কত? পঁচিশশো।
তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় পঁয়ত্রিশশো, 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 চার হাজার, আয় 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 চার হাজার।
উত্তম ভাই চলে না? চার হাজার টাকা দেখতে পাচ্ছেন।
এই আমাকে বলতে পারে মাছ আজকে। আয় চার হাজার বিয়াই না, আয় চার হাজার, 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 আয় চার হাজার। ওই রকম ধরে লিবা বুঝলি, আয় চার হাজার ধরে খালি, আয় চার হাজার, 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 এক দুই আড়াই পৌনে তিন, চার হাজার, চার হাজার টাকা।
দিয়ে দাও।
ওই টান দেন রকম ভাই,
ওই টান দেন, এই যে লতিফ ভাই পাইছে চার হাজার টাকা।
ব্যাগটা দেবো।
চিতল।
ওই রকম ব্যাগ ভরে দিলাম।
হ্যাঁ দেন, ব্যাগে ভরে দেন খালি।
কত? আটশো, আটশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো, আর তেরোশো, এই যে আর তেরোশো, চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো উপরে, আর চোদ্দশো টাকা বাইরে গেছে, আর চোদ্দশো, আর চোদ্দশো, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো, আর চোদ্দ টাকা শেষ, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, এটা কইছি, আর পনেরোশো, আর পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেন, টাকা দেন।
ষোলোশো, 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 ষোলোশো টাকা বেশি রাখ। ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা নিয়ে নিয়ে হারামি। ওই টাকা পনেরোশো টাকা নেই, তোর মাছ নেবে। এগারো হাজার টাকা, চারশো টাকা, টাকা চারশো টাকা, উত্তম দাস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা, কুড়ি পাঁচশো কুড়ি, কুড়ি টাকা পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ছয়শো টাকা, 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 তিন দাম দে। এই ছয়শো আর হলো পনেরোশো, তাহলে হলো একুশশো টাকা। টাকা এক হাজার, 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 এগারো, এগারো, এগারোশো, বারোশো, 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 দুশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো তো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এই বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, এক তেরো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তিন
এক হাজার টাকা দেখতে পাচ্ছেন। তেরোশো বিক্রি হলো, তেরোশো।